হ্যালো ফ্রেন্ডস, তো দেখো কুশল নাইটির পক্ষ থেকে আজকে আবার একটা ছোট্ট আপডেট নিয়ে আসলাম। দেখো মোমবাটিক আবার কিন্তু আজকে নেমে গেছে, এগুলো আয়রন হয়েছে, সব আয়রন হয়ে আজকে পড়লো, জাস্ট এইমাত্র পড়লো আয়রন হয়ে। তোমাদেরকে আমি ভিডিওটা সঙ্গে সঙ্গে দিলাম যে শর্ট নাইটি, এই মোমবাটিকের মাল দেখো এমব্রয়ডারি থেকে শুরু করে আবার এই মাল কিন্তু প্রচুর, মানে অল টাইম মাল তৈরি হচ্ছে আর বেরোচ্ছে। বললাম না আজকে মোমবাটিক কিন্তু আবার দেখো আজকে মোমবাটিক রেডি হয়ে গেছে। কালকে সকালবেলা একদম শোরুমে যারা যা যা আসবে তারা কিন্তু মাল পেয়ে যাবে, ঠিক আছে? যাদের যাদের মোমবাটিকের দরকার মাল আবার পেয়ে যাবে। মা মোমবাটিক তো জানো যে দামে দিই, মানে বাজার থেকেও তিরিশ টাকা হলে কম থাকে আমার কাছে। এটা ভালো করে আমি রেটটা ওপেন করলাম না কেন, আমি জানো এই মোমবাটিকের মাল বাজার থেকে সবার কাছে থেকে আমার কাছে তিরিশ টাকা পিস হলেও কম থাকে। তো পেয়ে যাবে তোমরা মোমবাটিক। আবার মাল রেডি গেছে, নেমে গেছে। দেখো এই মালটা তোমাদের কিন্তু দুশো টাকার মধ্যে, দুশোর ভিতরে চলে এসছে এই মোমবাটিকটা। এই বাটিকটা কিন্তু দুশোর ভিতরে চলে এসছে, দুশোর ভেতরে চলে এসছে এই বাটিকটা, দুশোর ভিতরে চলে এসছে। অসাধারণ কালার চার্ট, অসাধারণ, দেখে নাও অসাধারণ কালার চার্ট। আর এই হচ্ছে অসাধারণ প্রিন্ট, যেটা দুশোর ভিতরে, দুশোর থেকেও অনেক কম, দুশোর থেকেও অনেক কম, এইটুকুনি বললাম, দুশোর থেকে অনেক কমে তোমরা পেয়ে যাচ্ছ এই মাল আমাদের কাছে। প্লাস দেখো এটা দেখো মাল্টি কালার বাটিকে দেখো আবার কিন্তু অ্যালান নেমে গেছে, মাল্টি কালার বাটিকের অ্যালান নেমে গেছে। যাদের যাদের কালার চার্ট দেখো, দেখে নাও, কালার চার্ট থেকে দেখে নাও, মাল কিন্তু নেমে গেছে। সিকোয়েন্সের মাল, যাদের আজরাকে সিকোয়েন্সের মাল দরকার ছিল, আবার কিন্তু মাল নেমে গেছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমাদেরকে বলছি যে মাল আমি ছোটো ছোটো আপডেট দিয়ে দিলাম। দেখো আরেকটা ভি গলার মধ্যে দেখো, ভি গলার মাল দেখো, ভি গলার মাল সব এগুলো আয়রন করে মাল পড়েছে মোটে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি আয়রন করে মাল আজকে পড়েছে শুধু, দেখে নাও, সব ভি গলার মাল কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? যাদের যাদের লাগবে ফটাফট ফ্রেন্ড ফটাফট Showroom ভিজিট করো। কালকে কিন্তু শোরুমে আসলে আর একটা নতুন মাল দেখাবো একদম, দেখো ইউনিক বাটিক দেখে নাও একদম, এটা দেখে নাও এই প্রিন্ট, এইটা একদম নিউ মাল, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, নিউ প্রিন্ট চলে এসেছে অলরেডি, ঠিক আছে? যা যা দেখাবো নতুন নতুন মাল দেখে নাও, আরও সুন্দর সুন্দর মাল দেখো, এই দেখো মাল দেখেছো, মাল দেখো, প্রিন্ট দেখো, ঠিক আছে? এই যে প্রিন্ট দেখো এরকম মাল। আই দেখো আইসক্রিম চাটের মধ্যে দেখে নাও, আইসক্রিম চাটে গোল গলা, যাদের যাদের দরকার ছিল পেয়ে যাবে, আইসক্রিম চাটে গোল গলা কিন্তু নেমে গেছে, ঠিক আছে? আর একটা দেখো ডিসিএম এর মধ্যে, ডিসিএম এর ব্র্যান্ডে দেখো, ডিসিএম এর কালার দেখো, কালার চার্ট দেখো ডিসিএম এর, কি বলবো ডিসিএম এর মাল দেখো, দুশোর ভিতর দেখে পাও তোমরা পেয়ে যাচ্ছ মাল। অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, যারা যারা আমাদের সঙ্গে হোলসেলে কাজ, অনলি শুধু হোলসেল, কোনো রিটেল বা রিসেলিং হয় না এখানে, শুধুমাত্র হোলসেল হয় আমাদের এখানে। যাদের যাদের মাল লাগবে ফটাফট, ষাট ইঞ্চি অ্যালান দেখে নাও, ষাট ইঞ্চি অ্যালান কিন্তু মাল নেমে গেছে, দেখে নাও, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি ষাট ইঞ্চির অ্যালানগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, নতুন নতুন আপডেট ডিজাইন দিচ্ছি তোমাদেরকে একদম নিউ নিউ, দেখে নাও। কলমকারি ববি, কলমকারির ববির মধ্যে দেখে নাও, ঠিক আছে? হাতায় কুচি মাল, কলমকারি ববি হাতায় কুচি মাল, যাদের যাদের লাগবে তোরা একদম তুরান তুরান চলে আসো ফটাফট, কালকে Showroom ভিজিট করো, দেখে নাও। মোমবাটিকের আবার দেখো একটা ডিজাইন দেখো, মোমবাটিকের মধ্যে মাল্টি কালারের মধ্যে দেখে নাও, মাল্টি কালার কালার দেখো আর ডিজাইন। আর যেই দাম বাজার থেকে তিরিশ টাকা হলে পার পিসে কম হোলসেলে তোমরা কিনতে পারবে, হোলসেল আমাদের থেকে বললাম তো অন্য জায়গা থেকে তিরিশ টাকা পার পিস হলেও কম কিনতে পারবে মাল্টি কালার বাটিকে, এটুকু চ্যালেঞ্জ তোমাদের সঙ্গে, ঠিক আছে? দেখে নাও একদম তোমাদেরকে বললাম ফটাফট কিন্তু আজ কালকে Showroom ভিজিট করো, নতুন নতুন মাল, আরও তো মাল দেখা দেখো সব এগুলো দেখো আমাদের সব দেখো মাল শুধু এগুলো এখানে একসাথে, এটা গোডাউনে শুধু স্টক রেডি আছে, তারপর তো Showroom, শোরুমে আসেই।